الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم.
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ করুণাময়, দয়াময়, মহিমাময় মহান রব্বুল আলামিনের জন্য, যিনি অব্যয়, যিনি অক্ষয়, যিনি নিরাকার, নিরঞ্জন, ওয়াহদাহু লা শারীক, যিনার কোনো শরীক নেই, যিনি হচ্ছেন ইজ্জতের দাতা, যিনি হচ্ছেন জিল্লতের দাতা, যিনি হচ্ছেন পালনের দাতা, যিনি কোন শব্দের দ্বারাই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। मुंह खोलकर बोलिए अल्हम्दुलिल्लाह। वरना हक तो यह है कि हमारा आमाल ऐसा है, काम ऐसा है, जीने के लायक नहीं है, इसके बावजूद जी रहे हैं, अल्लाह हमें रिस्क दे रहा है।
हमारा काम ऐसा है, है ना? आमाल हमारा ऐसा है, हम जीने के लायक नहीं। শরীয়তের বিধান,
সন্তানের বয়স যখন 7 বছর হয় তাকে নামাজ পড়ার হুকুম দিতে হবে। 10 বছর বয়সে যদি নামাজ না পড়ে তো তাকে মারার হুকুম আছে।
हमने कभी गौर किया है कि हमारी कै 10 साल उम्र बीत चुकी है, अब तक हमारा कदम, अब तक हमारा पैर मस्जिद में गया नहीं है। গুনার কাজ না সওয়াবের? বলুন না হুঁ হ্যাঁ, গুনার কাজ বাবজি। इसी को कहते हैं नीयत में गड़बड़ी तो बीटा बारी का दोष।
मुसलमानों जाग जाओ, वरना दास्ता तक ना होगी दास्तानों में। তো আসুন, যিনি অব্যয় অক্ষয় নিরাকার নিরঞ্জন ওয়াহদাহু লা শরীক, যিনার কোনো শরীক নেই, যিনি হচ্ছেন ইজ্জতের দাতা, যিনি জিল্লতের দাতা, যিনি রোজির দাতা, যিনি পালনের দাতা, যিনি কোন শব্দের দ্বারাই 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাই একবার আমরা সবাই মিলে সম্মিলিত কণ্ঠে সুরে সুর মিলিয়ে ভক্তি ভরে দাসত্বের পরিচয় দিয়ে নবী মুস্তাফাকে হাজির ও নাজির জেনে ও মেনে,
নবীকে হায়াতুন নবী জিন্দা নবী জেনে
ও মেনে একবার সকলে দরুদ শরীফ পাঠ করে পড়ুন তো জোরে সরে আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। এসরে দোল দোল,
দোল দোল মানে ঘোড়া, समझ रहे हैं ঘোড়া।
কবি বলছে ওরে এসরে দোল দোল দিও রে খবর, আমার আম্মা যেন আর শোনে না। এসরে দোল দোল দিও রে খবর, আমার আম্মা যেন আর শোনে না। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, আর মাদিনা যাওয়া হলো না। আল্লাহুম্মা জোরে সরে পড়েন আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আয়রে আসগর জশনারে বাপ কারবালার ওই ময়দানে, আয়রে আসগর জশনারে বাপ কারবালার ওই ময়দানে, কচি বুকে মারবে রে তীর, কচি বুকে মারবে রে তীর, সইবি রে বাপ কেমনে? আল্লাহুম্মা।